বন্ধুরা, আপনারা কখনো একটি খুন্তির সাহায্যে আপনাদের ঘর বাড়ি পরিষ্কার করে দেখেছেন, এমনকি ঘর মুছে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে, সেই সঙ্গে প্রত্যেক দিনের কাজটা বন্ধুরা অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধু, ডিম নিয়ে। আমরা যখন ডিম সেদ্ধ করি বন্ধুরা, ডিমটা কিন্তু অনেকটাই গরম থাকে, আর গরম ডিমের খোসা ছাড়াতে গেলে আমাদের খুবই কষ্ট করতে হয়। অনেক সময় দেখা যায় যে আমাদের হাতে হয়তো সময় নেই, রান্না করব, ডিমটা খোসা ছাড়াতে হবে, আর আমাদের জলে ভিজিয়ে রাখলেও কিছুটা সময় লেগে যায়। সেই ক্ষেত্রে আপনারা কোনো টিফিন কারি কিংবা এরকম হটপট নিয়ে নেবেন। তার মধ্যে ডিমগুলো দিয়ে আপনারা এইভাবে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করবেন, বেশি সময় দরকার নেই। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করলেই দেখবেন ডিমের যে খোসাটা আছে না বন্ধুরা, আপনা আপনি বন্ধুরা আলগা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, কারণ ডিমটা একের সঙ্গে আর একটা বাড়ি খাবে, যার ফলে খোসাগুলো কিন্তু খুব সহজেই আপনা আপনি আলগা হয়ে যাচ্ছে। দেখুন, আর গরম ডিমের খোসা আমাদের কিন্তু ছাড়াতে আর কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হবে না। এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে জলে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজনই পড়বে না, আর ডিমগুলো গোটা গোটা থাকবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক পুরনো এরকম গেঞ্জি থাকে বা জামা থাকে যেগুলো আমরা হয়তো ইউজ করি না, রং চটে যায়। তাই এরকমই একটি পুরনো আমি গেঞ্জি নিয়ে নিয়েছি। সবার প্রথমে গেঞ্জিটাকে দেখুন এইভাবে আমি কিন্তু উল্টো করে নিলাম। উল্টো করে নেওয়ার পর গেঞ্জিটাকে আমাদের সোজা করে কোনো মেজোতে বা কোনো কিছুতে এইভাবে পেতে নিতে হবে। কোনো রকম কাটিং বা সেলাই মেশিনের কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। গেঞ্জিটার হাতার দিকটা এইভাবে ধরে নেবেন, ধরে নিয়ে এইভাবে ছোট ছোট মতো ভাঁজ দিতে থাকবেন, মানে কুচির মতো, কুচি যেরকম করা হয় না সেরকমভাবে দেখুন এইভাবে ভাঁজ দিতে থাকবেন। দেখুন আমি এইভাবে ছোট ছোট করে এক হাতার থেকে আর এক হাতা পর্যন্ত ভাঁজ দিয়ে নিলাম। এইভাবে মেজারমেন্ট করলে কি হবে, ছোট বড় হবে না। তারপর আমি এখানে চুলের একটি গার্ডার নিয়ে নিয়েছি। এরকম কোনো টাইট শক্তপোক্ত গার্ডার নিয়ে নেবেন যাতে সহজে ছিঁড়ে না যায়। গার্ডারটা দিয়ে খুব ভালো করে 2-3 বার এইভাবে প্যাচ দিয়ে দেব। দেখুন এইভাবে আমি আটকে নিলাম বন্ধুরা। এইভাবে আমরা যদি কুচি দিয়ে নিই তাহলে কিন্তু সুন্দর একটি ডিজাইন বন্ধুরা তৈরি হয়ে যায়। এবার আমি কি করব দেখুন, গেঞ্জিটাকে এইভাবে সোজা করে নেব। দেখুন এইভাবে প্যাচ দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন মতো তৈরি হয়ে গেছে, কুচি কুচি মতো। এবার এই গেঞ্জিটাকে আমরা কি কাজে বন্ধুরা ব্যবহার করব। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক জামা কাপড় থাকে বন্ধুরা, যে জামা কাপড়ের হয়তো ছিঁড়ে গেছে বা রং চটে গেছে, আমরা ব্যবহার করি না, কিংবা আপনাদের বাড়িতে যদি এই ধরনের টেডি বিয়ারের ভেতরের যে ফোমগুলো থাকে সেটাও ইউজ করতে পারেন। তা সবার প্রথমে আমি যে জামা কাপড়গুলো ইউজ করি না সেই জামা কাপড়গুলো গেঞ্জির মধ্যে এইভাবে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন আমরা কিন্তু এখানে রিইউজ করছি, তাই না? পুরনো ছেঁড়া জামা কাপড়গুলোকে খুব ভালো করে আমাদের এইভাবে ঠেসে ঠেসে চারপাশ থেকে ঢুকিয়ে দিতে হবে।
দেখুন, এটা যাতে একটু আরামদায়ক হয় এর জন্য না ছোট্ট একটু কাজ করব। যে টেডি বিয়ারের আমার একটি নষ্ট হয়ে গেছিলো টেডি বিয়ার, ভেতরের অংশটা আমি ফেলিনি, রেখে দিয়েছিলাম, সেটাকে আমি ওপরে এইভাবে খুব সুন্দর করে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে না আপনারা কোনো জিন্সের প্যান্ট ট্যান্ট ইউজ করবেন না, কারণ জিন্সের প্যান্ট ইউজ করলে কিন্তু সেটা অতটা আরামদায়কও হবে না আর এটা কিন্তু শেপটাও সুন্দর আসবে না। এবার দেখুন, গেঞ্জির ওপরের অংশটা এইভাবে আমি কুচির মতো করে নিচ্ছি, যেরকম আমরা শাড়িতে কুচি করি না, ঠিক সেরকমভাবে কুচি করে করে চারপাশটা এইভাবে ঘুরিয়ে আমাদের না মুঠো করে নিতে হবে। দেখুন, আমি কুচিটা করে নিলাম। এবার মুঠো করে নিয়ে আবার একটি রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। রাবার ব্যান্ড দিয়ে আবার আমি খুব ভালো করে টাইট করে এটাকে এইভাবে আটকে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর বসার একটি গদি আমাদের তৈরি হয়ে গেল। অনেক সময় বাচ্চারা মেঝেতে বসে টিভি দেখে, খেলা করে, বই পড়ে, সেক্ষেত্রে এরকম একটি পুরনো জামা কাপড় দিয়ে যদি বসার গদি তৈরি করে নেওয়া যায়, দেখতেও ভালো লাগবে, সেই সঙ্গে কিন্তু বসাটাও খুব আরামদায়ক হবে, বাচ্চাদেরও ঠান্ডা লাগবে না। ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা যখন ফ্রিজের মধ্যে এইভাবে মাছ রাখি বা আইস ট্রে আমাদের প্রয়োজন বের করতে গেলে দেখা যায় বরফে একেবারে জমাট বেঁধে যায়, ফ্রিজটাকে বেশ কিছুক্ষণ আমাদের বন্ধ করে রাখতে লাগে, তা না হলে সেই মাছ বা মাংস বের করা কিন্তু মোটেও সম্ভব হয় না। তাই বন্ধুরা, যে কাজটি আমাদের করতে হবে, দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি সোয়াবিনের বড় একটি আমার প্যাকেট ছিল, আর এটা কিন্তু ভালোই পলিথিন, অনেকটা মোটাও হয়, তাই এরকম ধরনের একটি পলিথিন আমি দেখুন নিয়ে নিয়েছি। এটাকে ডিপ ফ্রিজের মধ্যে আমি এইভাবে পেতে নিলাম। এরপর যদি আমরা আইস ট্রে রাখি কিংবা আমরা যদি এখানে দেখুন মাছ মাংস যে কোনো কন্টেনার রেখে দিই, যেহেতু এখানে প্লাস্টিকটা পাতা রয়েছে তাই কিন্তু বরফের মধ্যে আটকে যাবে না আমাদের আইস ট্রে বা মাছ মাংসর পাত্রটি। যখন আমাদের প্রয়োজন তখন কিন্তু আমাদের ফ্রিজ বন্ধ করতে লাগবে না, আমরা খুব সহজেই ফ্রিজ থেকে বের করে নিতে পারবো। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, এবার যে টিপসটি শেয়ার করব চা নিয়ে। অনেক সময় হয় আমরা যখন এরকম পাত্রের থেকে কাপের মধ্যে চা ঢালতে যাই, দেখা যায় চাটা ছিটকে পড়ে, চাটা নষ্টও হয়, জায়গাটাও নোংরা হয়ে যায়। তাই যখনই আপনারা গরম চা বলুন বা গরম দুধ বলুন এইভাবে গ্লাসে বা কাপে ঢালবেন, একটি চামচ দিয়ে নেবেন। একটি চামচ দিয়ে নিলে বন্ধুরা দেখবেন কখনোই আপনাদের চা বা দুধ গ্লাস থেকে ছিটকে কিন্তু গায়েও লাগবে না, এমনকি পড়েও যাবে না। দেখুন আমি এখানে চামচটা দেওয়ার কারণে চাটা কিন্তু ছিটকালো না। একই পদ্ধতিতে আপনারা দুধের ক্ষেত্রেও করবেন, এতে কিন্তু আপনাদের গায়ে ছিটে আসবে না। এখানে একটি কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা রসুন বন্ধুরা হালকা করে 30 সেকেন্ড মতো এইভাবে একটু গ্যাসের উপর দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি সময় নয় বন্ধুরা, 30 থেকে 40 সেকেন্ড করলেই কিন্তু হবে।
এবার দেখুন আমি এগুলোকে তুলে নিচ্ছি বন্ধুরা, এটা রেডি হয়ে গেছে। একটি পাত্রের মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি। এবার আমি একটি পলিথিনের মধ্যে এটাকে নিয়ে নিলাম। এবার কি করব, যে বাটিটা আছে আপনারা চাইলে হাত দিয়ে এইভাবে ডলতে পারেন, কিংবা এই বাটিটা দিয়ে হালকা হালকা করে যদি একটু বাড়ি দেন বন্ধুরা, দেখবেন যে আমাদের রসুনের খোসাটা আছে না, আপনা আপনিই কিন্তু আলাদা হয়ে যাবে। এমনকি নখ দিয়ে রসুনের খোসা ছাড়ার কোনো প্রয়োজনই, ছাড়ানোর প্রয়োজনই পড়বে না। দেখুন অনেক সময় হয় অনেকটা পরিমাণ রসুনের খোসা, এমনকি হাত দিয়ে ছাড়ানো গেলে নখের ভেতর নোংরা ঢুকে যায়, নখ দিয়ে গন্ধ হয়ে যায়, নখ ব্যথাও করে। তাই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করেন আপনাদের নখ ইউজ করতেই লাগবে না, আর আপনারা মিনিটের আগেই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম বন্ধুরা রসুনের খোসাগুলো। তাহলে টিপসগুলি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। বন্ধুরা এরকম খুন্তি কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, কিন্তু আপনারা কি কখনো একটি খুন্তির সাহায্যে বন্ধুরা আপনাদের ঘর মুছে দেখেছেন? দেখুন বন্ধুরা, এখানে আমি একটি পাতলা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এই কাপড়টা কিন্তু বন্ধুরা আমি ইউজ করি, তারপর আমি এটাকে ধুয়ে আবার রেখে দিই, আবার দ্বিতীয়বার ইউজ করি। এখানে যে খুন্তিটা নিয়েছি দেখুন, খুন্তির যে সামনের দিকটা রয়েছে এইভাবে দেখুন আমি সামনের দিকটায় কাপড়টাকে খুব ভালো করে এইভাবে পেঁচিয়ে নিলাম। এবার আপনারা চাইলে কোনো রাবার ব্যান্ডের সাহায্যে বন্ধুরা এটাকে আটকে নিতে পারেন বা নর্মালভাবেই আপনারা এটাকে রাখতে পারেন। কিন্তু এটাকে আমরা বন্ধুরা কি কাজে ব্যবহার করব? অনেক সময় কি হয় বন্ধুরা, আমাদের বাড়িতে এমন অনেক ফার্নিচার থাকে যেগুলো একেবারে মেঝের পায়ে সমান সমান থাকে। দেখুন এখানে যে আমার আলমারিটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে মেঝের সঙ্গে পায়ে লাগানোই বলতে যায়। আমার হাতের আঙ্গুলটা পর্যন্ত এর ভেতরে কিন্তু ঢোকানো যায় না। তাহলে এই জায়গায় তো কোনোভাবেই মোছা যাবে না। আর এটা যদি আমরা বছরের পর বছর এইভাবে না মুছে রেখে দিই, এই যে ভেতরে সামান্য জায়গা ফাঁকা রয়েছে না, এখানে আরশোলারা বাস করতে শুরু করবে, মাকড়সারা জাল বুনতে শুরু করবে, ঘরটা আমাদের নোংরা হয়ে যাবে। তাই আমরা যদি মাঝে মাঝে, কারণ এই জায়গাটায় তো কোনোভাবেও কিন্তু হ্যাঙ্গারও ঢোকানো যাবে না, আর আমাদের বাড়িতে যে খুন্তি থাকে না, খুন্তিগুলো কিন্তু একেবারেই বন্ধুরা পাতলা হয়। আর এইভাবে খুন্তিতে যদি একটি কাপড়, পাতলা কাপড় পেঁচিয়ে নিয়ে তারপর এই জায়গাটা আমরা পরিষ্কার করি বন্ধুরা, এর মধ্যে যে আরশোলা বা মাকড়সার যে জাল থাকবে খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এর ফলে কিন্তু আমাদের ঘর বাড়িটাও বন্ধুরা পরিষ্কার থাকবে। রোজ রোজ করার দরকার নেই, সপ্তাহে যদি দুদিনও করা যায়, দুদিন করলেও কিন্তু দেখবেন এর ভেতরে নোংরা খুব সহজেই বের হয়ে যাচ্ছে। দেখুন এর ভেতরে যে নোংরাটা ছিল, যে ঝুল মতো পড়ে সেটা ছিল, মাথার চুল ছিল, কত সহজেই বন্ধুরা আমি এই খুন্তি আর কাপড়টার সাহায্যে পরিষ্কার করে নিতে পারলাম। তাহলে এই ছোট্ট টিপসটি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি আপনাদের ঘর থাকবে, মেঝে থাকবে পরিষ্কার। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের যে টাইলসের মেঝে থাকে কিংবা মার্বেল পাথরের মেঝে থাকে না, দেখা যায় জয়েন্টের জায়গাগুলো না একেবারে কালো হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা জয়েন্টের জায়গার মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণ একটু ডিটারজেন্ট পাউডার। দেখুন ওপরে ছড়িয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি বন্ধুরা ওপরটায়। এবার আমি একটি চামচ নিয়ে নিয়েছি, আর যে কাপড়টা দেখুন আমি নিয়েছি আবারও ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। চামচের যে হ্যান্ডেলটা আছে সেই হ্যান্ডেলের মধ্যে এটাকে খুব ভালো করে বন্ধুরা দেখুন আমি এইভাবে কিন্তু খুব সুন্দর করে এটাকে আমি পরিয়ে নেওয়ার পর যেখানে জয়েন্ট আছে না, জয়েন্টের জায়গায় এইভাবে আমি ঘষে নিচ্ছি। এইভাবে যদি আমরা ঘষে নিই বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের যে টাইলসের যে জয়েন্টটা থাকে, মার্বেল পাথরের জয়েন্টটার জায়গাটা খুব সুন্দর নোংরা পরিষ্কার হবে, এমনকি ঘরটা কিন্তু নোংরা মনে হবে না। এইভাবে আপনারা মাঝে মাঝেই কোনো চামচ দিয়ে হোক, খুন্তি দিয়ে হোক এই জায়গাটাকে পরিষ্কার করবেন। ঘরের মেঝেটা আপনাদের দেখবেন খুব সুন্দর পরিষ্কার থাকবে, এমনকি কোনো রকম দাগছোপ থাকবে না। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন।